আসছি ফেব্রুয়ারি মাসের বারো তারিখে, খুব কম সময়। এই কম সময়ের মধ্যে আমার মনে হয় তোমরা কিছুটা চাক্ষুষ দেখতে পারছো যে কিছু পরিবর্তন। সেই পরিবর্তনটা কতদূর হয়েছে আসলে আমি আমার নিজেকে বলবো না, তোমরাই দেখতেছো যে পরিবর্তন কি কি হয়ে গেছে। তো আসলে আমি এখানকার ছাত্র, দীর্ঘ তেইশ বছর বাইরে চাকরি করছি, এখানে আসার সুযোগ পেয়েছি, পাঁচ ছয় মাস আসছি। আমার এই প্রাণের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে কিভাবে সর্বোচ্চ উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছাবো সেটা আমার চিন্তাধারা। এবং আমার এই প্রতিষ্ঠানের উপর যে ভালোবাসা, এই ভালোবাসা হয়তো অন্য কোনো প্রিন্সিপাল বা অধ্যক্ষ মহোদয় থাকবে না, কারণ আমি এখানকারই ছাত্র, এখানে পড়াশোনা করছি, এখানে পড়াশোনা করে এখানে আবার ওই চেয়ারটা আল্লাহ পাক আমাকে দান করেছেন। তা আমি সেই উদ্দেশ্য করে বলতে চাই যে আমরা এই প্রতিষ্ঠানকে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপান্তরিত করব। সেটা তোমাদের এগিয়ে আসতে হবে সর্ব জায়গায়। সর্বপ্রথম একটা ইনস্টিটিউটকে সর্বোচ্চ জায়গায় পৌঁছাইতে হলে ছাত্রদের ভালোভাবে পড়াশোনা করতে হবে, ইনস্টিটিউটের সব নিয়ম কানুন মানতে হবে। এখন যদি তুমি নিয়ম কানুন না মানো, লেখাপড়া না করো, তাহলে কিন্তু আমি উন্নয়নের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারবো না, আমরা যতই বলি। তা আমাদের সাথে তোমাদের থাকতে হবে, ওয়াদা করতে হবে যে স্যার আমরা পড়াশোনা করব, নিজেকে নিয়ে ভাববো সব সময়। নিজেকে নিয়ে ভাবলেই পরিবার নিয়ে ভাবা হবে, সমাজ নিয়ে ভাবা হবে, দেশকে নিয়ে ভাবা হবে। অমুক ভাই তমুক ভাই, ওই ভাইয়ের পিছনে ঘুরবো না, কারণ অমুক ভাই তমুক ভাই কোনো উপকারে আসি নাই, নিজের আখের গুছিয়ে চলে গিয়েছে, তোমাদের শূন্য হাতে রেখে গিয়েছে। তোমরা কিন্তু বুঝতে পারছো কথা সঠিক কিনা, যে এই শূন্য হাতে থাকা যাবে না, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে ভাবো। তা সেই সেন্সে আমি বলতেছি যে আমার এখন হোস্টেল বিভিন্ন ক্রাইটেরিয়া, বিভিন্ন নিয়ম নীতিতে আমি হোস্টেলে কিন্তু ভর্তি করেছি, তোমরা তো জানো। তা আমার যে নিয়ম নীতি সেটা একাডেমিক কাউন্সিলে পাশ হয়েছে, সকল শিক্ষক সকল বিভাগীয় প্রধানের মাধ্যমে আমার স্বাক্ষরে পাশ হয়েছে। এখন হোস্টেলে সেই ক্রাইটেরিয়ার মধ্যে কি রয়েছে, এক নম্বর মেধা, দুই নম্বর দারিদ্র, দরিদ্র যদি হয়, তিন নম্বর দূরত্ব, তার দূরত্ব যদি অনেক দূরে হয়। তো এই কয়টা ফ্যাক্টর বিবেচনা করে হোস্টেলে আমরা সিট বরাদ্দ দিয়েছি।
এর মাঝে তোমরা কেউ কোনো রাজনীতিবিদদের নিয়ে সুপারিশ করবে না হোস্টেল সুপারদের কাছে, কারণ কোনো সুপারিশে আমরা কিন্তু দিতে পারবো না। কারণ এখানে একটা সিদ্ধান্ত হচ্ছে সকল শিক্ষকের, আমার এখানে আমার কাছে পাঠিয়ে দিলে হবে না, হোস্টেল সুপারের কাছে পাঠিয়ে দিলে হবে না, অমুক ভাই তমুক ভাই, ভাই আসছেন স্যার আসছেন, এগুলো কিন্তু হবে না। আগে থেকেই সাবধান করে দিলাম, তোমরা দয়া করে এরকম করে সুপারিশ নিয়ে আসবে না। সকল সমস্যার সমাধান হোস্টেল সুপাররা প্রথমে দিবে, হোস্টেল সুপাররা যদি না দিতে পারে প্রিন্সিপাল মহোদয় দিবে সকল শিক্ষকের সহযোগিতায়। তবে কোনো রাজনীতির আশ্রয় প্রশ্রয় নিয়ে হোস্টেলের সিট নেওয়া বা আদার্স কোনো ফ্যাসিলিটি নেওয়া এই রকম কোনো সুপারিশ নিয়ে আসবে না। আর আমার সকল কাজ স্বচ্ছতার সাথে আছে, আমার সকল যত প্রকার দুর্নীতি আছে আমি একটা অলরেডি অঙ্গীকারনামা বিভাগীয় প্রধানের মাধ্যমে নিয়ে নিয়েছি, সকল শিক্ষককে স্বাক্ষরে স্বাক্ষরিত করাইছি তা আমরা কোনো কোচিং বাণিজ্য কোনো নিয়ম অনিয়মের মধ্যে থাকবো না, এই অঙ্গীকারনামা অলরেডি নিয়ে নিয়েছি। আর ছাত্রদের যা আবদার আছে সব আবদার আমি মেনে নিয়েছি, যা যা বলছে ডিবেটিং ক্লাব থেকে শুরু করে যা যা বলছে আমি আমার সাধ্য মতো ইনশাআল্লাহ এগিয়ে নিয়ে যাচ্ছি। তোমরা চিন্তা করিও না, তোমরা সবসময় পড়াশোনা করো, নিজেকে নিয়ে ভাবো, সাবধান, বারবার বলতেছি সাবধান, কোনো রাজনীতিবিদদের সাথে সহজে মিশিও না। আর আমার ভিতরের সমস্যা বাইরে নিয়ে যাবে না, আর আমার ভিতরের সমস্যা সমাধানের জন্য বাইরের কাউকে নিয়ে আসবে না দয়া করে। যদি এইরকম কোনো ডকুমেন্ট পাই আমরা সম্মিলিত সিদ্ধান্তে তাকে কিন্তু দূর দূরান্তে ট্রান্সফার করে দেবো অথবা তার ছাত্রত্ব বাতিল করে দেবো। এটা তোমরা কিন্তু একটু সতর্ক থাকবে, কারণ আমরা কোনো ভাই দেখে ভয় পাই না। আমি আমি মূলত আমি ভয় পাই না, এই জন্য আমি একমাত্র আল্লাহকে দেখে ভয় পাই, সত্য কথা। তো সাবধান থাকিও, তোমরা এইভাবে আগায়ে যাবে, কারণ আমি কারোকে দেখে ভয় পাই না, এক সহজ কথা, আগে থেকেই আমি বলছি। তো সেইভাবে তোমরা কাজ করবে, পড়াশোনা নিয়ে থাকবে, নিয়মিত ক্লাস করবে, ক্লাস কলেজে কলেজে ড্রেস পরে আসবে, ড্রেস ছাড়া আসবে না, খবরদার, ড্রেস ছাড়া আসবে না, কারণ ড্রেস ছাড়া আসলে আমরা তাকে বহিরাগত বলে মনে করব। এটা তোমরা সাবধান থাকবে। আর সর্বশেষ আমি অনেকগুলো পয়েন্ট লিখছি, কিন্তু পয়েন্ট পড়ার মতো আর তোমাদের ধৈর্য নাই, আমি দেখতেছি। আমি আমার মূল কথা যে আমি এই প্রতিষ্ঠানকে ইনশাআল্লাহ সর্ব উচ্চ পর্যায়ে নিয়ে যেতে চাই, তোমরা আমার সাথে সহযোগিতা করবে, আমার শিক্ষকগুলো সহযোগিতা করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের মঙ্গল কামনা করি। আর আরেকটা তোমাদের দাওয়াত দেওয়া হয়েছে, তোমাদের অভিভাবকদের আগামী কিবার বৃহস্পতিবার বারো তারিখ, অবশ্যই এখানে যারা আছো প্রত্যেকের অভিভাবক আমরা দেখতে চাই। আমরা তোমাদের সাথে না, তোমাদের উদ্দেশ্য কি, আমাদের উদ্দেশ্য কি, তার উদ্দেশ্য কি, আমরা সমন্বিত সমন্বিতভাবে আমরা একটা সঠিক লক্ষ্যে পৌঁছাবো ইনশাআল্লাহ। তা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।